শাওন, ভাল লাগছে না, মনে হয় কোথাও একটা খোলামেলা জায়গার ভিতরে গেলে ভাল লাগবে, আসলে ভাল লাগবো।
বন্ধু কি হয়েছে তোর সমস্যা কি?
গরম, শরীরে ক্লান্ততা, মানে কোনো কিছুই ভাল লাগতেছে না। চল কোথাও একটা জায়গাতে ঘুরে আই. কোন জায়গায় যাওয়া যায় বন্ধু?
আহ তাহলে আমরা Comilla Gomti নদীর পাড়ে তীরে গিয়ে একটু ঘুরে আসি। হ্যাঁ
চল, বহুদিন ধরে যাওয়া হয় না তো, ভাল লাগে না আসলে গরমে, আর ভাল লাগে না। জায়গাটা সুন্দর,
হ্যাঁ, অনেক মনোমুগ্ধকর এবং সুন্দর পরিবেশ, বর্তমান সময়ে খুব জনপ্রিয় জায়গা বলা যায়।
দেখতেই ভাল লাগে। হ্যাঁ? এই জায়গাটা খুব অল্প কয়েকদিনে মানুষের পছন্দ হয়ে গেল না, বা ভাইরাল হয়ে গেল না?
মানুষ তো অতি মানে আবেগী মানুষ, মানে খুব পছন্দ করে এবং শুক্রবার দিন ফ্রাইডেতে তারা ঘুরতে আসে।
আবেগী, যখন যেটা পায় মানুষ, কুমিল্লা মানুষের মধ্যে একটু ঘুরার প্রেমে একটু বেশি বিশ্বস্ত আছে, ভোজন প্রেমিক, হ্যাঁ অন্যরকম।
ভোজন প্রেমিক মানুষ তো কুমিল্লার মানুষ, গোমতীর পার ফিরলে তো মনে কর বৈশাখ। বন্ধু দেহস্তা, এই আপডেট যুগের আপডেট একটা আগুন যাচ্ছে।
এটা তো ঠিকই কইছো বন্ধু, তোমার কথা তো
সেরা ও শিট, সেরা হইছে রে ভাই, দেখোস না দেখতে কি সে লাগে।
কি একটা যোগ। হ্যাঁ
আরে ভাই জানেন না, ওরা এখানে বসে
মারানো দরকার,
কি খারাপ খারাপ দৃষ্টিতে তারা তাকাইতেছে।
ভাই আমরা ভুলে গেছি ভাই, ভাই আমরা ভুলে গেছি ভাই, ভাই আমরা ভুলে যেতাম না ভাই,
তোরা এই তোদের বাড়ি কোথায়? তোদের ঘরে মা বোন নেই?
আরে আমরা ভাই,
কত সুন্দর সুন্দর পরিবার তারা ঘুরতে আসে, আর তোরা খারাপ খারাপ দৃষ্টিতে তাকাচ্ছে। এটা হলো
ভাই আমরা আর ভাই
ভাই আমরা
তোর পরিবার নিয়ে যাস না ঘুরতে কোথাও?
যাই ভাই, আমরা আর আসবো না ভাই।
তাদের দিকে যদি মানুষ এভাবে খারাপ দৃষ্টিতে তাকায় তখন না।
হ্যাঁ ভাই, মাফ করে দেন।
আমি কখন থেকে ফলো করতেছি এই দুইটা এনে বসে বসে,
ভাই থাক, তারা ছোট মানুষ ভাই। হ্যাঁ
আমি কখন থেকে ফলো করতেছি এই দুইটা এনে বসে বসে মেয়েদেরকে উত্ত্যক্ত করতেছে।
ভাই সরি ভাই,
সরি ভাই, ভুলেছি ভাই।
আর কখন এরকম করবে না, কখন
আর আসবো না ভাই,
যান মার্কেট থেকে বাড়ান।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা ফুটে তুলেছি ভিডিওর মাধ্যমে, আজকে আমাদের সমাজে এবং দেশের মধ্যে অহরহ এই বিষয়গুলো হয়ে থাকে, যেগুলো আমাদের প্রতিটা ঘরে কিন্তু আমাদের মা বোন আছে। আর আমাদের মা বোনরা যখন রাস্তাঘাটে চলাফেরা করে এবং পার্কে ঘুরতে যায়, এই এই সমস্ত জিনিসগুলো এবং এই সমস্ত ইফটিজিংগুলোর মধ্যে তারা প্রতিনিয়ত লিপিবদ্ধ হচ্ছে বা আবদ্ধ হচ্ছে। তো আমরা সেই বিষয়টাকে ফুটে তুলেছি। কেউ আমাদের ভিডিওটি দেখে ভিডিও থেকে অনেক কিছু শিকার আছে এবং ভিডিওটি নেগেটিভলি নেওয়ার কোনো বিষয়ই নেই, কারণ এই এই বিষয়গুলো থেকে আমরা প্রতিনিয়ত আমরা সরে দাঁড়াবো এবং আমাদের সমাজে যারা এই বিষয়গুলো করে তাদের পিছনে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ।
রুখে দাঁড়াবো।
এই আজকে ভিডিও হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যারা যারা ভিডিও দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।